এই জায়গায় গতবার সাগরিয়া খালি একটা দিছে। এখানটাতে আমাদের নাইমুদ্দিন খান, এই জায়গা থেকে দেখেন ভাই, ওই যে দেখেন মাইয়া, যে দেখেন হাঁটার রাস্তাটা কত সুন্দর করছে।
আমার কইজলাটা এমন এমন করে, এমন এমন করে।
টানা রুম তো হইছে, মানে হচ্ছে মাটি পড়ে গেছে গা। কেসা লাগতা है খালতো, জঙ্গল সে এসে কি মঙ্গল পাতা হে। উ যে উ যে উ যে চলাচল নাই, এই কারণে হচ্ছে আপনার রাস্তার ভিতরে হবরি পড়ে গেছে গা। আজকে আমাদের নাইম ভাই হচ্ছে আগে আগে যাইতেছে। ছিল এই যে দেখেন মালে তো পইরা ব্যথা পাইছে। এই যে দেখেন, এই যে মশাই কি করতেছে দেখেন। গাছগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। ওই জঙ্গলের ভিতরে আপনার মানে বাঘ, তারপর হচ্ছে অনেক ভয়ঙ্কর পশু আছিল, প্রচন্ড হচ্ছে ভয়ঙ্কর ভয়ঙ্কর গাছ। এই ব্যায়ামটা হয়েছে মারাত্মক একটা ব্যায়াম, ঠিক আছে। দেন কি করে কি করে দেন, হ্যাঁ দেন। এই যে দেখেন গাছগুলো দেখেন, মানে খুব সুন্দর সুন্দর গাছ।
এই যে এই যে পুরা
করো করো হ্যাঁ। আসসালামু আলাইকুম guys, welcome to my another video. So আজকে আমরা জঙ্গল ভিজিট করতে যাচ্ছি। সেটা হচ্ছে আমি অনেক আগে আমার একটা ভিডিওতে দেখাইছি আপনাদেরকে, আমি আর সাগর গেছি, বাট আজকে আমরা তিনজন, আমি, নাইমুদ্দিন খান প্লাস আমাদের খালতো ভাই সাগর, তিনজন আমরা আজকে যাচ্ছি জঙ্গলের ভিতরে। মূলত আজকে যাওয়ার কারণ হচ্ছে আজকে কাজ অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেল গা, প্লাস আজকে মনটা খুবই ভালো আমাদের। দেখেন আমাদের গোল্ডেন হিলের এরিয়াটা খুব সুন্দর লাগে। আর আমরা হচ্ছে এই জঙ্গলটাতে উঠবো, ঠিক আছে, ওই উপরে যাবো। দেন উপরে যাওয়ার পরে কিরকম ভিউ আসে সবকিছু আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন হাঁটার রাস্তাটা কত সুন্দর করছে, দুই দিন আগে রং দিছে। এরকম বাংলাদেশে এই জায়গায় কিন্তু হচ্ছে রেগুলারলি হচ্ছে কোনো মানুষ আসে না। বাংলাদেশে যদি হইতো তাহলে এরকম রাস্তা জীবনও করতো না। মানে এদেশের সরকার হচ্ছে আজ এরা শুধু শুধু রাস্তাকে সুন্দর করার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গাগুলো করে থুয়ে দেয়। এই রাস্তাটা আমাদের বাংলাদেশে হইলে জীবনও করতো না এরকম করে। তা আমরা কিন্তু হচ্ছে এখন চিপা রাস্তায় ঢুকে গেছি গা, মানে জঙ্গলের মেন রাস্তাতে ঢুকে গেছি গা। এই জায়গাটা বর্তমানে একটু অফ করে দেওয়া হয়েছে, এই কারণে টানা রুম তো হয়েছে, মানে হচ্ছে মাটি পড়ে গেছে গা, যার কারণে হচ্ছে এই জায়গায় সব মানুষ ভিজিট করতে আসতে পারবে না। দেখেন এই জায়গায় চলাচল নাই, এই কারণে হচ্ছে আপনার রাস্তার ভিতরে হবরি পড়ে গেছে গা। আজকে আমাদের নাইম ভাই হচ্ছে আগে আগে যাইতেছে, রাস্তাগুলো দেখেন মানে ভয়ঙ্কর হয়ে গেছে গা। এখন আমরা আস্তে আস্তে উপরে উঠবো। আর আমাদের খালতো ভাই হচ্ছে উ যে উ যে উ যে আসতেছে, ঠিক আছে। তো আস্তে আস্তে আমরা যাই, কারণ এই রোডে আমি এই জায়গাতে এই গোল্ডেন হিল এরিয়ার ভিতরে আমার প্রায় সাড়ে তিন বছরের উপরে, বাট আমি এই রাস্তাতে এখন আসলাম।
এই যে এইখান থেকে আবার নিচে নামতে হবে। সো মূলত এই রাস্তাটা বন্ধ করার কারণ হচ্ছে এই ওইখানটাতে টানারন্ত হয়েছে, যার কারণে আপনার এটা বন্ধ করে দিছে টোটালি। আমার সবচাইতে ভালো লাগে কি জঙ্গলে আসলে জানেন, এই যে এই গাছের গোড়া দিয়ে পানি পড়ে, দেন তারপর হচ্ছে অনেক গাছ মরে রয়েছে এরকম। সো এগুলো আমার কাছে খুবই ভালো লাগে, গাছগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগে জঙ্গলের। এই যে গাইস, আপনাদেরকে আমি এখন একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে দেখেন এই যে সুন্দর সুন্দর ফুলগুলা কিন্তু, মানে ফুল গাছগুলো কিন্তু সুন্দর লাগে, পাতাগুলো সুন্দর লাগে। প্লাস এই যে দেখেন গাছগুলো দেখেন, আমার কাছে সবচেয়ে ভালো লাগে জঙ্গলে আসলে গাছগুলো। আর ওই যে আমাদের অ্যাপার্টমেন্টগুলো দেখা যাইতেছে, বাট এই এই জায়গাটা বেশি উপরে না। আর আমি ওই যে ও বড় টাওয়ার টাওয়ার দেখা যায়, ওইখানটাতেও আমি গেছিলাম। তো আমি মোটামুটি অনেক জায়গা ঘুরছি। আমি এমনও জঙ্গলের ভিতরে গেছি, তখন আমি হচ্ছে ভিডিও করতাম না বা ভিডিও করা জানতাম না। প্রায় দেড় বছর আগে মনে হয় সম্ভবত। ওই জঙ্গলের ভিতরে আপনার মানে বাঘ, তারপর হচ্ছে অনেক ভয়ঙ্কর পশু আছিল, যার কারণে মানুষ ওই জায়গায় যাইতে কিন্তু ভয় পায়, একা একা অথবা দুই তিনজন। ওই জায়গায় যাইতে গেলে মিনিমাম দশ বারো জন যাইতে হয়, সাথে করে অনেক কিছু নিয়ে যাইতে হয়। আপনি যদি খালি ওই জায়গায় যান তাহলে অনেক বড় ধরনের বিপদ থাকে। আমি ওই জঙ্গলেও গেছি।
লাগাইয়ে না।
क्या लगता है, कैसा लगता है तुम्हारा पास, कैसा लगता है खालतो जंगल से ऐसे कि मंगल पाता है पाता है हिंदी क्या हिंदी के दर्शन करता है। শালা পয়সা দেয়
তাও আমি নামি নেই এই জায়গাটার দিকে।
কেন? তুমি আমাদেরকে যে ভয় দেখালা, তুমি কেন হ্যাপি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা হচ্ছে
আমি আর রাবো না, যা তোর জঙ্গলে মারো, জঙ্গলে এমন না।
কিতা হইছে খালতো, কিতা হইছে, क्या हुआ था?
জঙ্গলে।
আমার কলজাটা এমন এমন করে, এমন এমন করে।
এই দূরে থাপো দাও, দূরে থাপো দাও ভাই, দূরে থাপো দাও, একটু স্যাপ দাও, একটু বুকে স্যাপ দাও, বুকে একটু স্যাপ দাও।
আরে এইটু বেড়া করছে দুর্গা।
আমি
তারপর হলো জঙ্গলের ভিতরে মানে আমি লাভ দিয়ে মরে
আমি বেশি ডরে না কি, আমি হচ্ছে ফোন টিপতে টিপতে আইতাছি তো। গাইস সবাই একটা মজার কাহিনী হয়েছে, আমরা এই জায়গায় টিকটক করতেছি। সো এই পাড়ায় এই পাড়ায় হচ্ছে ও জঙ্গলের ভিতরে বসে আছিল, ঠিক আছে। সেই একটা মোচড় আছে, এই মোচড় দিয়ে যখন আমরা আসছি বউ করে উঠছে, তা আমি বেশি একটা ডরাই নাই। সাগর হচ্ছে সামনে আসছিল, সাগরে ডরাই গেছে, ঠিক আছে। তো এখন ওরা কি করা উচিত, সাগরে বিতু পোলা পাল্লা জঙ্গলে আইছি। এই যে দেখেন এই জায়গা থেকে একটা কঠিন একটা ভিউ আসতেছে, বাট এই জায়গায় যদি এখন যদি এই জায়গায় সূর্য থাকতো তাহলে অনেকটা ভালো লাগতো, বাট এখন মরাইটা মরাইটা লাগে। এই যে দেখেন ভাই ক্যামেরা হাইল্যান্ডের অনেক সুন্দর একটা ভিউ হয়েছে ওইটা, সেটা হচ্ছে আপনার মুহূর্তের ভিতরে সব কিছু হচ্ছে অন্ধকার হয়ে যাবে। আর এই মশায় ভাই ভাই মশায় প্রচন্ড কামড়ায়। তোমার কামড়ায় মশায়? খালতো তোর কি মশায় কামড়ায়?
না, এই মশা আল দিছে।
মশায় আল দিছে। এই যে দেখেন এই জায়গাটা একটুনির ভিতরে সবকিছু ভরে যাবো। ওই যে আর একটা হয়েছে আপনার ওই জায়গায় মনে হয় নতুন মাটি কাটছে সম্ভবত, মানে গার্ডেন বানাইছে, হয়তো কোনো শাকসবজি চাষ করবো। তো দেখেন আস্তে আস্তে কিন্তু সব বইরা যেতেছে গা, ঠিক আছে। তা আমরা এখন এই জায়গায় যাবো, এইখান দিয়া ওইখানে নামবো, নামবা আবার আর একটা দিয়া ওই জায়গায় উপরে উঠবো, ঠিক আছে। তো ওই জায়গায় কিন্তু হচ্ছে ব্যায়াম ট্যায়াম করার মতো সব কিছু আছে ওই জায়গায়। ফালতু পড়ে গেছিল, এই যে দেখেন মালে তো পইরা ব্যথা পাইছে ভাই। রাস্তা কিন্তু খুব ভয়ঙ্কর, পড়ে গেছিল গা। যে রাস্তার ভিতরে হচ্ছে আপনার মাটি আছে।
ইয়াহু,
খালতো তোমার কাছে কিরকম লাগতেছে?
অনেক অনেক ভালো লাগতেছে। তবে ওই যে নাইম ভাই ঠিক আছে, আমার ভয় লাগাইছে, হু করে উঠছে। আহ কইলার শর্টবট শর্টবট করতেছে।
এই মশারে আমার মনটা আছে, মশারে কামড়া খেলাই।
আর মশাই আমার কামড় দেখিয়ে আসছে।
এই যে দেখেন, এই যে মশাই কি করতেছে দেখেন, এই যে মশাই আমার রক্তমক্ত সব খেলায়। থাবো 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 থাবো। তো আজকে আমাদের জঙ্গলে আমরা খালি হাত পায়ে আসছি। তো এই যে দেখেন, এই যে ভাই মশাই কেমন কামড়ান কামড়াইতেছে, এই যে দেখেন মশাই আমার ঘরে ফ্রি রক্ত পায়, এক বছরের রক্ত আমরা সব খেলাইতেছে, যে রক্ত খায় ঠায় আমরা জমাই ওগুলো সব শেষ করে লাইতেছে। তো গাইজ আমরা হচ্ছে এখন এই জায়গা থেকে নেমে গেলাম। এখান থেকে নাইমা আমরা এখন আর একটা রাস্তা আছে ওই জায়গায়, ওইখান দিয়ে উঠবো। ওই জায়গাটার সিঁড়িগুলো সম্পূর্ণ হচ্ছে কাঠ দিয়ে তৈরি করা, আর এইখানটাতে সবকিছু হচ্ছে সিমেন্টে, ঠিক আছে। তো এই রাস্তাগুলো এরকম ভাবে করছে ভাই, অনেক সুন্দর লাগে। অনেক পর্যটক এই কারণে মালয়েশিয়াতে আসে ঘুরতে, তাদের সবকিছু কিন্তু হচ্ছে পয় পরিষ্কার, যার কারণে মালয়েশিয়াতে অনেক পরিমাণ পর্যটক আসে। এটা মনে হয় সম্ভবত পানি সাপ্লাইয়ের একটা মেশিন, ঠিক আছে। এই জায়গায় মানে সাদা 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 পানিগুলো সাপ্লাই করে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশে যেরকম আমরা ওয়াশার না কোন কচুর মাথা বলি, সেম ওরকম, মানে ময়লা পানিগুলা আপনার সাপ্লাই কইরা দেন ওগুলা ফ্রেশ কইরা ওগুলা দিয়ে আমরা গোসল মোসল দেই বা হচ্ছে আমরা ওগুলাই খাই। দেখেন এই জায়গায় মানে ছোট্ট একটা মিনি পার্কের মতো করে রাখছে, গাছগুলা দেখেন, প্লাস এই জায়গায় আপনার এই যে বৈঠকখানা আছে, তো সবকিছুই আপনার অনেক ভালো ভালো আইছে। তো এইখানে আমরা অনেকদিন আগে আসছিলাম আমি আর খালতো ভাই, বাট ওই সময় আমরা কুয়াশার কারণে অথবা রাত হয়ে যাওয়ার যাওয়ার কারণে আমরা এখানে বেশি একটা ঘুরতে মুরতে পারিনি। তো দেখেন খুব সুন্দর, খুব সুন্দর এরিয়া। আর এইখানটাতে আমাদের নাইমুদ্দিন খান, এই জায়গা থেকে দেখেন ভাই, ওই যে দেখেন মাইয়া দেখলে থাকবো খালি চাইয়া। তো ওই পাহাড়টা মানে হয় সবচেয়ে বড়, কিন্তু ওই জায়গায় গেলে আবার এই সাইডের ওই পাহাড়টা দেখায় বড়। সবকিছুই আমি মোটামুটি ঘুরছি।
এই ক্যামেরন এটা সবচেয়ে বড় পাহাড় এটা।
কোনটা ওই যে ওই ওইটা না, ওইটা ওই নতুন দেওয়া যায়, কিন্তু হচ্ছে আপনার ঘুরতে গেলে ভালো লাগে।
হ্যাঁ
কি ভাইয়া তোমার কাছে কিরকম লাগতেছে ওই ওইটা ওইটা দেখা
অনেক ভালো,
কিরকম ভালো, একটু একটু প্রকাশ করো।
অনেক ভালো।
অনেক ভালো লাঞ্চাও। তোমার কাছে কিরকম লাগছে ভাইয়া ওইটা?
অনেক ভালো লাগছে।
তো গাইজ আমরা এখন এই ভিউটা সাইডা চইলা যাইতাছি গা ভিতরে, আর ভিতরে সাইডে যাইতাছি। এক জায়গায় অনেকক্ষণ হচ্ছে বইসা ছিলাম, আর এখন আমরা যাইতাছি গভীর জঙ্গলে। এই জঙ্গলটা হচ্ছে সম্পূর্ণ কাঠের তৈরি সিঁড়ি, সম্পূর্ণ কাঠের তৈরি। ভাই আসলে মালয়েশিয়া সরকার অনেক অতিরিক্ত পরিমাণে হচ্ছে আপনার টাকা খরচ করে শুধু পর্যটক ধরার জন্য। আর আমাদের বাংলাদেশের যারা ব্যবসায়ী বলেন, যারা যে কোনো কিছুই বলেন না কেন, তারা হচ্ছে পর্যটক কিভাবে তাড়ায় দিব সেই চিন্তা ভাবনা বাঙালিদের মানে মাথার ভিতরে আর কি। সেই জায়গায় দেখেন, আমি গত ভিডিওতে দেখাইছিলাম যে প্রচন্ড হচ্ছে ভয়ঙ্কর ভয়ঙ্কর গাছ এই জায়গায় আছে। ওই যে মনে আছে নাকি সে সাদা কি বলে কষ পড়ছে, কষ, ওই যে গাছের কষ। দেখেন এই জায়গায় কিন্তু আবার হচ্ছে আপনার পায়ে হাইটটা যাওয়ার রাস্তা আছে। আর নাইম ভাই হচ্ছে এই জায়গাতে উ দেন উ একলা একলা যেতেছে, উ মাথা দেখা যায়। এনে ভয় দেওয়ার ইয়া নাই তো, এনে সিস্টেম নাই। এই যে দেখেন গাছগুলো দেখেন, মানে খুব সুন্দর সুন্দর গাছ ভাই।
এই যে এই যে পুরা।
এই গাছের ভিতরে আমার যাইতে মন চায়, কিন্তু সাপ টাপ থাকে, লাভ দেয় ভাই, ঠিক আছে। এই যে গাছ দেখেন, খুব ভয়ঙ্কর গাছ। এই এই জায়গার রাস্তাটাও হচ্ছে আপনার হালকা পিছল আছে, আগে যেরকম ঢুকছি না সেটার মতো না, খুবই ভালো লাগে। আমার মানে ছোটকাল না, ছোটকালে তো হচ্ছে ওরকম জঙ্গল মঙ্গল দেখি না, আমাদের বরিশাল ওরকম জঙ্গল নেই, বাট মালয়েশিয়া আসার পর আমি অনেক জঙ্গল আলহামদুলিল্লাহ ভিজিট করছি। এখনো হচ্ছে কোনো ধরনের আমার সমস্যা হয় নাই। এই জায়গাটা দেখেন কতটা খাড়া, দেখেন কতটা খাড়া। এই যে দেখেন এই একটা গাছের গোড়া আছে, খুব ভয়ঙ্কর। এই জায়গায় দিয়ে কিন্তু আপনার হাইটটা উপরে ভিজিট করতে যেতে পারবেন অনেক, মানে এনতে যাইলে আপনার বড় বড় জঙ্গল পড়বো, ঠিক আছে, একদম মেইন জঙ্গলে যেতে পারবেন। আর এই জায়গাতে যদি আপনারা আসেন, এই জায়গা দিয়ে ছোট ছোট জঙ্গলগুলোতে আসতে পারবেন, মানে এই জায়গা থেকে ওই যে পুষ্করিণীর পাড় যাইতে পারবেন। এই যে আমরা জিম স্পটে এসে পড়ছি এখন হচ্ছে, এ খারাপ খারাপ ভাই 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 আগে দিও না, আগে দিও না। এই জায়গায় গতবার সাগরিয়া খালি একটা দিছে। আচ্ছা এই জায়গায় বাজি হইব, ঠিক আছে, কে কয়টা বেশি দিতে পারে, ঠিক আছে, ওকে, যে যে বেশি পারবো তার জন্য আমার এই ভিডিওর পক্ষ থেকে তার জন্য হচ্ছে আজকে বাংলাদেশের একটি একটা ডেনিস খাওয়াবো, ঠিক আছে, ডেনিস এই যে ইন্ডিয়ার দোকান থেকে।
আমি পারতাম না। একশো ডিম, একশো
ওকে, তোমরা কি সবাই রেডি? ওকে, তো একজন একজন করে। ওকে, এখন হচ্ছে নাইম ভাইয়ের পালা, নাইম ভাই কটা পরে দেখবো।
এখন হচ্ছে রিফাতের পালা।
করো করো, হ্যাঁ এটা ব্যায়াম, দুজন এক লাগে পাগল, খা খা খা, দুজন এক লাগে এক লাগে, হ্যাঁ রেডি ওয়ান টু থ্রি। ভাই যে কটা ব্যায়াম আছে সব কটা থেকে এই ব্যায়ামটা হয়েছে মারাত্মক একটা ব্যায়াম, ঠিক আছে। দেন কি করে কি করে দেন, হ্যাঁ দে ভাই ওই দেন মোবাইল সব ফালা দিছে ব্যায়াম করতে করতে, ঠিক আছে। কি ব্যায়াম রে ভাই, সবচেয়ে কঠিন ব্যায়াম হয়েছে এটা। আর এই যে আমাকে বডি দেখে না একটা পুরা মাছ।
আমাকে বডি দেয়, সে দাও, এই ভাই ভাই বডি দাও, বডি বডি তোমার বডিটা দাও ভাই, বডিটা দাও, বডিটা দাও, ঠিক আছে।
ভর্তি নাই।
রবি সিং বডি, এই যে এটা হচ্ছে চিকন আলী বডি, ঠিক আছে।
আমার দেয়, আমার
ইস, এই যে দেখ আমগোটা, দেখ আমগোটা
এবার আমারটা চাও।
কই, ইরে বাবা বাঙ্গারি এসে কইতাম এটা।
হয়েছে
মানে যে কটা ব্যায়াম এই জায়গায় করছে সবচাইতে এই ব্যায়ামটা হাস্যকর ব্যায়াম, ঠিক আছে, খুবই আকর্ষণ করা দেয়। আর ওই যে দেখেন গোল্ডেন হিল, তো এটা হচ্ছে গোল্ডেন হিলের একটা ঐতিহ্য, মানে এই পুষ্কুনিটা অনেক দিন যাবত এই যে দেখেন আহ চরপুরে গেছে এখন আর এটা হচ্ছে ক্লিন করা হয় না। আগে কিন্তু এই জায়গায় মাছ চাষ করা হইতো, মাছ চাষ ধরতো। আর ওই জায়গায় দেখেন, ওই জায়গায় কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল খেয়ে থুয়ে দিচ্ছে। এই সাইড থেকে দেখা যায় না, বাট ওই সাইড থেকে কিন্তু দেখা যায়। সো মোটামুটি বিকালে ঘোরার মতো, মানে ব্যায়াম করার মতো ছোট্টখাটো একটা পার্কের মতো আর কি, ঠিক আছে।
সব হয়ে গেছে
যে বালুচর, বালুচর, বালুচর কি কয় এটা, কি কয় তোমাদের ভাষা কি কয়?
ভাই, কি
আমাদের বরিশালের ভাষায় বলে যে বালুচর অথবা চরপুরে গেছে, তোমাদের আঞ্চলিক ভাষায় কি কয়?
সমতল হয়ে গেছে।
সমতল কি?
সমতল মানে সমান।
এটা এটা সমান হয়েছে, ওটা সমান হয়েছে। গাইজ আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এন্ড যদি আমার ইউটিউব চ্যানেল নতুন থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তো অবশ্যই ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, আর দেখা হবে নেক্সট কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। সো আল্লাহ হাফেজ।